বাঁচতে চাই, আপনারা আমাকে বাঁচান, আমি পড়তে চাই।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করো? কি নাম তোমার?
আখি মাঝি।
আখি মাঝি। তোমার বয়স কত?
9 বছর।
তুমি এখন পড়াশোনা করতে পারছো না?
না।
শরীর খারাপ?
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছে বলুন তো?
ওর হয়েছে একটা বিরলতম রোগ, যেটা হচ্ছে ডায়মন্ড ব্ল্যাকফান অ্যানিমিয়া, যেটা প্রচুর টাকা আমি অলরেডি খরচা করে ফেলেছি।
আচ্ছা। হুম।
তো প্রথমে আমি 6 মাস বয়স থেকে এটা হয়েছে।
হুম।
প্রথমে বাঁকুড়াতে নিয়েছিলাম, বাঁকুড়ার থেকে তারপরে আমি Kolkata institute of child health সেখানেও দেখিয়েছি।
আচ্ছা।
ওখানে রিপোর্ট সেরকমভাবে কিছু ধরতে পারেনি।
হুম।
তো তারপর ছোট অবস্থাতে পুরো ব্লাডের অভাবে শরীর পুরো ফুলে যাচ্ছিল।
আচ্ছা।
সেই কারণে পাড়া প্রতিবেশী আমার সবাই বলে যে এটা দূরে তাড়াতাড়ি ব্যবস্থা করে কোথাও যেখানে সুস্থ বা রিপোর্টটা যেখানে দেখানো যাবে, মানে ঠিকভাবে রিপোর্ট হবে।
আচ্ছা।
তো আমি তারপরে সেটা চেন্নাই অ্যাপোলোতে নিয়ে যাই এবং ওখানে এক সপ্তাহ থাকার পর রিপোর্ট পুরোপুরি আসে।
চেন্নাই অ্যাপোলো।
চেন্নাই অ্যাপোলো
আচ্ছা, এটা বাজেট দিয়েছে কত টাকা?
এটা বাজেট দিয়েছে 40 লাখ টাকা দিয়েছে এটা বাজেট।
40 লাখ টাকা। এটা ইমিডিয়েটলি লাগবে এর চিকিৎসা করানোর জন্য। আচ্ছা, তারপর
তারপর ওখান থেকে একটা স্টেরয়েড জাতীয় একটা ওষুধ দেয়।
স্টেরয়েড খাওয়াতে হচ্ছে?
স্টেরয়েড ছোট থেকে চলছে, 6 মাস বয়স 7 মাস বয়স থেকেই চলছে, 6-7 মাস বয়স থেকে।
আচ্ছা।
যে স্টেরয়েড খাইতে আছি, কখনো কখনো ব্লাডও লেগে যায়, ঠিক আছে।
আচ্ছা।
তবে সাইড ইফেক্ট প্রচুর, জ্বর, মাথা ব্যথা, মাঝে মাঝে এখন যেমন জ্বর চলে আসে চিনতে পারে না, এমন এমন হয় জ্বর হয়ে যায় যে আমাদের মা বাবা তাদেরকেও চিনতে পারে না।
আচ্ছা।
হসপিটালে প্রায় 1 মাস 15 দিন ভর্তি থাকে।
আচ্ছা।
তো ডাক্তার লাস্ট বলেছে এটা একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট,
বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতেই হবে, যার খরচা কত? 40 লক্ষ টাকা।
যার খরচ প্রায় 40 লক্ষ টাকা, যেটা আমাদের পক্ষে কোনোভাবেই সমস্ত কিছু বিক্রি করে দিলেও হবে না।
মানে 40 লক্ষ টাকা শুধুমাত্র হসপিটালেই লাগবে, হসপিটালেই 40 লক্ষ টাকা লাগবে। এরপরে ভাবুন বাকি খরচা আছে, মানে সবকিছু নিয়ে অনেকটা টাকার খরচা। টাকা পয়সা কিছু জোগাড় করতে পেরেছেন?
না, সেরকমভাবে কিছু করতে পারিনি, কারণ ছোট থেকে দেখাচ্ছি চিকিৎসা, সমস্ত কিছু শেষ হয়ে গেছে, সেরকমভাবে কিছু আর নেই। যে সমস্ত বিক্রি করে দেয় তাও আমাদের এত টাকা, মানে হয়তো 2 লাখ টাকা বা 3 লাখ টাকা এরকম হবে।
তাই দয়া করে বলছি, আজকে এই ছোট্ট আখি মাঝির কথা আপনারা ভাবুন। আপনারা এই ছোট্ট আখি মাঝির কথা, যে পড়াশোনাতে খুব ভালো, পড়াশোনাতে খুব ভালো, খুব ভালো পড়াশোনা করে,
খুব ভালো পড়াশোনা করে, সেকেন্ড স্কুলের সেকেন্ড
স্কুলের সেকেন্ড। তাহলে বুঝতে পারছেন আজকে আমাদের পশ্চিমবাংলায় এরকম অসহায় হয়ে থাকবে।
ছবি আঁকা সমস্ত।
তাই আপনাদের সবার কাছে অনুরোধ, আজকে এই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে এই ভিডিওটাকে এত পরিমাণে ভাইরাল করুন, আপনারা এত পরিমাণে ভাইরাল করুন যাতে এই বাচ্চাটার চিকিৎসার জন্য এই টাকাটা জোগাড় করতে পারে। আপনারা সবাই মিলে বলছি, আমি আপনাদের কিউআর কোড যেটা স্ক্যানার আছে, ওই স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনার ফোন নাম্বারটাও আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। অনেক ভালো মানুষ আছে, জানেন তো, অনেক ভালো মানুষ আছে যারা অসহায় মানুষদেরকে সাহায্য করলে খুশি হয়। অনেক ভালো মানুষ আছে, সবাই তো আর সাহায্য করে না, কিন্তু যারা ভালো মানুষ, যারা প্রকৃত ভালো মানুষ, তারা দেখবেন সব সময় অসহায় গরিব দুঃখী মানুষদের পাশে থাকতে চায়। যার যেমন সামর্থ্য হবে, আপনাদের সবার কাছে অনুরোধ করছি, যে আপনারা আজকের ভিডিওটা শেয়ার করুন, আর এনার যে স্ক্যানারটা দিয়ে রেখেছি কমেন্ট বক্সে, সেখানে যার যতটা হবে এই ছোট্ট বাচ্চাটাকে আজকে আপনারা দান করুন। ছোট্ট বাচ্চাটাকে আপনারা যার যতটা হবে 50, 100, 200, 500, 1000 একটু দান করুন। তবে সবাই করুন, যদি একদমই পারছেন না 1 টাকা দিন তো, যদি একদমই পারছেন না 1 টাকা দিন। 40 লক্ষ যদি মানুষ ভিডিওটা দেখে 40 লাখ টাকা উঠে যাবে, কিন্তু সবাই দেবে না, সেটা আমিও জানি, আপনিও জানেন, আমিও জানি। তাই দয়া করে বলছি, এই ছোট্ট বাচ্চাটা যার বয়স এখন 9 বছর, এই 9 বছর বয়সে এই বাচ্চাটা এখন খেলাধুলো করার বয়স, কিন্তু এই বয়সে বাচ্চাটা খেলাধুলো করতে পারছে না। এই বাচ্চাটা ক্লাসে সেকেন্ড হয়, বুঝতে পারছেন কতটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ক্লাসে সেকেন্ড হয়, কিন্তু বাচ্চাটা এমন একটা শরীর খারাপ যে জন্য বাচ্চাটা পড়াশোনা করতে পারছে না, স্কুলে যেতে পারছে না। জ্বর কি প্রায় আসে?
হ্যাঁ, জ্বর প্রায় এসে।
প্রায় জ্বর আসে। আজকেও তো অনেক জ্বর এসছে না?
ঠান্ডা লেগে যায়,
হ্যাঁ, আজকেও জ্বর এসছে।
তাই দয়া করে দেখুন, এই মায়ের চোখের জল আপনারা মোছান। কেউ অভিনয় করছে না, এই বাচ্চাটার জীবন ভিক্ষা চাইছে, এই বাচ্চাটার জীবন ভিক্ষা চাইছে আপনাদের কাছে, আপনাদের সবার কাছে ভিক্ষা চাইছে। আজকে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগেই আপনাদের কাছে আমি পাঠিয়ে দিচ্ছি এই ভিডিওটা আপনাদের কাছে, আপনারা সবার কাছে ভিডিওটা পাঠিয়ে দেন। আর এই বাচ্চাটাকে যার যেমন হবে আপনারা একটু সাহায্য করুন, যাতে আপনাদের সাহায্যে এই বাচ্চাটা সুচিকিৎসা পেয়ে যায়। আমাদের মা মনসা শেবাআশ্রম থেকে আমরা 2000 টাকা দিচ্ছি আপনাকে, আমাদের সেবাশ্রম থেকে 2000 টাকা আমাদের সাধ্য অনুযায়ী দিচ্ছি। আর বাকি যারা ভিডিওটা দেখছে তারা তো 200 নিশ্চয়ই পারবে। আপনাকে সবাই সাহায্য করবে, সবাই সাহায্য করবে, চিন্তা করবেন না।
সবাই সাহায্য করুন।
সবাই সাহায্য করুন আমাকে, আমার মেয়েকে বাঁচানোর জন্য।
আপনারা সবাই একটু সাহায্য করুন, যার যতটা সামর্থ্য হবে আজকের ভিডিওটাকে শেয়ার করুন, আর আপনারা সবাই একটু সাহায্য করুন। আপনার পুরো ঠিকানাটা বলুন একটু।
আমার গ্রামের নাম হচ্ছে ভাড়াডিহি, পোস্ট লক্ষ্মণপুর, থানা গঙ্গাজলঘাটি, জেলা বাঁকুড়া।
আচ্ছা, আপনার ফোন নাম্বার?
9641935244।
আচ্ছা, আপনার ফোন নাম্বার আর স্ক্যানারটা আমি দুটোই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চিন্তা করবেন না। অনেক ভালো মানুষ আছে যারা ছোট্ট আখি মাঝিকে সবাই মিলে সাহায্য করবে। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এই আখি মাঝির কথা একটু ভেবে ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন, আর যার যতটা সামর্থ্য হবে একটু সাহায্য করবেন। মা মনসা দেবীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। জয় মা মনসা।